Boss is back, তো বস ফিরছে, তো সুপারস্টার jeet কিন্তু ফিরছে বিপ্লবী মুভি নিয়ে। তো মারাত্মক লেভেলে কিন্তু আসবে এই বস ফিরছে কিন্তু Boss is Back, আবারও কিন্তু তিনি ফিরতে চলেছেন বড় একটা বিগ ধামাকা নিয়ে। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আবারও নিয়ে হাজির হলাম একটি এক্সাইটেড ভিডিও নিয়ে। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, আর চ্যানেলে যারা নতুন হয়ে আছো চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। তো সুপারস্টার jeet কিন্তু his back, তো ফিরছে তার নতুন আপকামিং বড় প্রজেক্ট নিয়ে। তো এটার জন্য কিন্তু তিনি সবকিছু রেডি করছেন। তো এটা একটি বিগ আপডেট আমরা পেয়ে গেলাম যে সেখানে কিন্তু সুপারস্টার jeet কিন্তু তার অফিসে কিন্তু পুরো বিপ্লবী মুভিটি নিয়ে কিন্তু পুরো বায়োপিকে কিন্তু দেখা যাবে। তো সেখানে কিন্তু তার অফিসে কিন্তু পুরো ব্যস্ত আছে, পুরো কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতি মুভি কিন্তু পুরো ব্যাকগ্রাউন্ড নিয়ে কিন্তু পুরো ডিটেলস কিন্তু কথা বলছে। তো সুপারস্টার jeet কিন্তু ফিরতে চলেছেন বিগ বিগ ধামাকা নিয়ে। তো বিশ বিগ ধামাকা নিয়ে কিন্তু ফিরছে। তো বিশ অনুযায়ী কিন্তু সুপারস্টার jeet কিন্তু তার অফিসে একটি সাক্ষাৎকার করেন। পুরো এই বিপ্লবী মুভির কিন্তু পুরো টিম এবং সুপারস্টার jeetের পুরো টিম কিন্তু সেখানে উপস্থিত থাকে। তো সেখানে কিন্তু সুপারস্টার jeetের অফিসে কিন্তু একটাও ক্লিয়ারভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে যে সুপারস্টার jeet এই মুভিটার জন্য সব থেকে বড় এক্সাইটেড হয়ে আছে এবং তার যে সাথে অরিত্রতা আছে, তো তোমরা সকলে জানো তিনি কিন্তু এই মুভিটি লিখেছেন রাইটার হিসেবে এবং পৃথ্বী পত্রিক বসু এই মুভিটি পরিচালনা করবেন। তো সুপারস্টার jeet কিন্তু এখন আছেন তার অফিসে। তো সেখানে কিন্তু বসে কিন্তু পুরো বিপ্লবী মুভিটির কিন্তু পুরো রেটিং এবং পুরো কাস্টিং করছে। তো সেখান থেকে কিন্তু এই আপডেট আমরা জানতে পেরেছি খুব খুব তাড়াতাড়ি কিন্তু জুন, অর্থাৎ জুন বা আগস্ট মাসে কিন্তু এই মুভিটির কিন্তু রিলিজ বা মুভির কিন্তু শুটিং শুরু হবে, রিলিজ না সরি, তো শুটিং কিন্তু শুরু হবে তো জুন মাসে। তো এটা কিন্তু মে মাস অলরেডি শেষ হয়ে গিয়েছে, তো জুন মাস থেকে এবং জুন বা জুলাই মাস থেকে কিন্তু এটির শুটিং শুরু হওয়ার পরে বড় পরিকল্পনা করছে। যদি এটা না হয় তাহলে আগস্ট মাসে কিন্তু এই মুভিটার শুটিং হওয়ার বড় প্ল্যান বা পরিকল্পনা করছে। তো সেখানে কিন্তু সুপারস্টার jeet তার ফেসবুক পেজে এখনও কোনো আপডেট দিচ্ছে না বা jeet film work এই প্রডিউসার বা প্রযোজনা সংস্থান থেকে কিন্তু কোনো আপডেট আসছে না। তো এই আপডেট আমরা জানতে পেরেছি যে সুপারস্টার jeet কিন্তু তার অফিসে পুরো মিটিং করছে তার টিমকে নিয়ে। তো সুপারস্টার jeet এই মুভিতে কিন্তু সাত সাতটার কিন্তু লোকই দেখা যাবে। তো এটার ব্যাপারে কিন্তু অনেক বড় একটা বিগ আপডেট নিয়ে কিন্তু সুপারস্টার jeet কিন্তু মিটিং করছে তার অফিসে, এটা আমরা কিন্তু অফিসিয়ালভাবে কিন্তু জানতে পেরেছি। তো তোমাদেরকে এই ভিডিওটা ভাবলাম যে শেয়ার করা উচিত। তো সুপারস্টার যেহেতু তার ফেসবুক পেজ থেকে, গ্রাসরুট এন্টারটেনমেন্ট থেকে এবং jeet ফিল্ম ওয়ার্ক থেকে এখান থেকে কোনো আপডেট দিচ্ছে না। তো আমরা কিন্তু এই কেউ বলে বিপ্লবী কেউ বললে ঢাকাতে মুভি কিন্তু পুরো ডিটেলস পুরো আপডেট কিন্তু তোমাদের জানাতে কিন্তু সক্ষম হচ্ছে। তো সেখানে কিন্তু এভরিথিং কিন্তু সবাই মিলে কিন্তু কাস্টিং চলছে। তো এটা সম্ভাবনায় কিন্তু জুন বা জুলাই বা আগস্ট মাসে সব থেকে বড় শুটিং শুরু হওয়ার বড় পরিকল্পনা থাকবে। তো সুপারস্টার jeet কিন্তু এই মুভিটা কিন্তু এই বছর আসছে না, এটা আমরা কনফার্ম ভাবে বলতে পারি।
তো এই বছর যদি আসে তাহলে সেটা পরে রিলিজ ডেট তারা জানাবে। এ পর্যন্ত আমরা কোনো গুঞ্জন বা কোনো আপডেট তোমাদেরকে দিতে পারছি না বা কোনো মিথ্যে আপডেট দেওয়ার কোনো প্রতিশ্রুতি নেই আমাদের। তো এটা একটা বড় সড় ব্যাপার যেটুকু আমরা তোমাদেরকে জানিয়ে দিতে চাই যে তারা বড় ধরনের কিন্তু নিয়ে কিন্তু কাস্টিং করবে। যেহেতু সুপারস্টার জিৎদাকে আমরা যোদ্ধা মুভি হিসেবে বা সংগ্রামী মুভি হিসেবে পাইনি আগে কখনো, তো এবার প্রথম পেতে যাচ্ছি। তো এটার বিষয়ে কিন্তু সুপারস্টার জিৎদা কিন্তু এক্সাইটেড হয়ে আছে এবং তার ভক্তরা এবং দর্শকরা কিন্তু অপেক্ষায় আছে যে সুপারস্টার জিৎদাকে মুভিতে বায়োপিক হিসেবে এবং বিপ্লবী ঢাকা অভিনয়ে কিন্তু সুপারস্টার জিৎদাকে দেখতে চাই। তো এটার জন্য কিন্তু পুরো ডিটেলসে কিন্তু অনেক অপেক্ষায় আছে এই ভক্তরা। তো এটা আমরা সকলে জানি। তো তিনি তার অফিসে কিন্তু মিটিং করে, তো সেখানে কিন্তু পুরো ডিটেলসে কিন্তু খুব ভালোভাবে কিন্তু মিটিং করছে, এটা আমরা সম্ভাবনা জানি। তো এখনও কিন্তু জানছি। তো সব অনুযায়ী কিন্তু তোমাদেরকে আপডেট জানানোর কিন্তু বড় একটা পরিকল্পনা করছি। তো এখনও কিন্তু আমরা সব অনুযায়ী কিন্তু করছি। তো এখন সুপারস্টার জিৎদা তার অফিসে আছে, তো সেখানে কিন্তু পুরো বিষয়ে কিন্তু মিটিং করছে যে মুভিটা কীরকম ভাবে করা যায় এবং কীরকম প্রথম ফার্স্ট লুক কীভাবে আনা যায় এবং কি ধরনের শুটিং করা যায় এবং কোন জায়গায় জায়গায় শুটিং হবে সেই বিষয়ে কিন্তু তারা ভাবছে। তো এটা আমি যতটুকু জানতে পেরেছি যে এটার বাই অবিশ্বাস্য রেকর্ড হতে যাচ্ছে সুপারস্টার জিৎদার। তো এটা সুপারস্টার জিৎদাকে আমরা নতুন লোক হিসেবে পেতে যাচ্ছি, যা সুপারস্টার জিৎদাকে আগে কখনো দেখতে পাইনি, যা আমরা কিন্তু বলিউডে দেখতে পেতাম প্রভাসের মতো এবং জুনিয়র এনটিআর এর মতো সুপারস্টাররা কিন্তু মুভি করে থাকেন, যা আমরা বাংলাতে দেখতে পাইনি। তো এই সুপারস্টার জিৎদা কিন্তু এই বিপ্লবী মুভি দিয়ে কিন্তু সেরাটা দিবেন। তো এটা আমরা জানি, এটা আমাদের বিশ্বাস আছে সুপারস্টার জিৎদা কোন ধরনের মুভি এবং কোন ধরনের অভিনয় করতে ভালোবাসেন। যে কোনো ক্যারেক্টার, যে কোনো অভিনয় তাকে দেওয়া হলে সেটা তিনি মানিয়ে নিতে পারে, অ্যাবসোলিউটলি সব থেকে বেশি ভালো লাগে, এটা আমরা জানি। তো এখন এটার বড় বড় এক্সাইটেড কিন্তু সুপারস্টার জিৎদা কিন্তু ধামাকা নিয়ে ফিরবেন, এটা আমরা বলা যায়। তো যারা তোমরা জিতের ভক্তরা আছো, ফ্যান্সরা আছো, তারা অলরেডি রেডি হয়ে যাও, তারা একটু সময় নিয়ে অপেক্ষা করো যে সুপারস্টার জিৎদা আমাদেরকে একটি ভালো ধরনের মুভি উপহার দিবে। তো এটার জন্য কিন্তু সুপারস্টার জিৎদা প্রচুর খাটছে। তো আমরা শুটিং বা ফটো ফার্স্ট লুক যখন আসবে তখন আমরা বুঝতে পারবো। তো এটা নিচে তুললাম যে সুপারস্টার জিৎদার অফিসে কিন্তু বড় ধরনের কিন্তু মিটিং হচ্ছে এবং বড় ধরনের কিন্তু প্ল্যান করছে তারা এই মুভিটা কীভাবে রিলিজ করবে এবং কীভাবে শুটিং করবে, কীভাবে শুট করবে, এটা অ্যাবসলিউটলি আমরা জানতে পেরেছি। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও সুপারস্টার জিৎদা ফিরতে চলেছে বিগ ধামাকা নিয়ে, এটার জন্য কতটা খুশি হয়ে আছো এবং তিনি খুব সম্ভাবনা যে মিটিংটা করছে খুব ভালোভাবে, তো এটার জন্য কতটা এক্সাইটেড হয়ে আছো কমেন্ট করে জানিয়ে দাও। তো সুপারস্টার জিৎদার বড় আপকামিং বড় মুভি সেটা হচ্ছে বিপ্লবী মুভি। তো এটি কিন্তু বিগ ধামাকা নিয়ে ফিরতে চলেছেন। তো এটার অফিসিয়াল ভাবে কিন্তু তারা অফিসে মিটিং করছে, তো অফিসিয়াল আপডেট পেয়ে গিয়েছো, তো সেটার জন্য কতটা খুশি হয়েছো কমেন্ট করে জানিয়ে দাও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটি শেয়ার করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।